প্রতি মাসে এগারো হাজার আয়ের নিশ্চয়তা, তাও একবার বিনিয়োগে। শুধু একবার টাকা জমা, আয় হবে সারা বছর। প্রবীণ, গৃহিণী বা অবসরপ্রাপ্ত, এই স্কিম আপনাদেরই জন্য। সরকার অনুমোদিত এই প্রকল্পে মিলছে স্থায়ী আয়। পোস্ট অফিসে খুলে ফেলুন মাসিক আয়ের দরজা। একবার টাকা জমা দিলে প্রতি মাসে ব্যাংকে জমা হবে এগারো হাজারেরও বেশি। শুনে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। প্রবীণ নাগরিক, অবসরপ্রাপ্ত কর্মী বা গৃহিণীদের জন্য, যারা একটা নির্ভরযোগ্য, ঝুঁকিমুক্ত এবং নির্বিচারে আয় খুঁজছেন, তাদের জন্য এই প্রকল্প স্বপ্নের মতোই। পোস্ট অফিসের এই স্কিমে একবার বিনিয়োগ করলে প্রতি মাসে নির্দিষ্ট হারে সুদের টাকা সরাসরি চলে আসবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। ভাবুন তো, সংসারের খরচ চালানোর জন্য আলাদা করে উদ্বেগ নেই, কারণ মাসে মাসে নির্দিষ্ট টাকা চলে আসছে হাতে। এই প্রকল্পটির নাম পোস্ট অফিস মাসিক আয় প্রকল্প। এটি ভারত সরকারের সমর্থনে পরিচালিত একটি ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প, যা ইন্ডিয়া পোস্টের মাধ্যমে পরিচালিত হয়। বর্তমানে জুলাই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ত্রৈমাসিকে এই স্কিমে বার্ষিক সুদের হার ধার্য হয়েছে সাত দশমিক চার শূন্য টাকা। কত টাকা আয় হতে পারে? যদি আপনি এই স্কিমে যৌথ অ্যাকাউন্টের সর্বোচ্চ সীমা অর্থাৎ আঠেরো লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে আপনি পাবেন বার্ষিক সুদ এক লক্ষ তেত্রিশ হাজার দুশো টাকা, মাসিক আয় এগারো হাজার একশো টাকা। এই টাকা সরাসরি জমা হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, কোনো অতিরিক্ত ঝামেলা ছাড়াই। কারা বিনিয়োগ করতে পারবেন? যে কোনো ভারতীয় নাগরিক যার বয়স আঠেরো বছরের বেশি, তিনি এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। শিশুর পক্ষেও অ্যাকাউন্ট খোলা যায়, তবে অভিভাবকের তত্ত্বাবধানে। ন্যূনতম বিনিয়োগ এক হাজার টাকা এবং তারপর একশো টাকার গুণিতকে। একক অ্যাকাউন্টে সর্বোচ্চ ন লক্ষ আর যৌথ অ্যাকাউন্টে আঠেরো লক্ষ পর্যন্ত বিনিয়োগ করা সম্ভব। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন? নিকটবর্তী যে কোনো পোস্ট অফিসে গিয়ে নিচের নথি দিয়ে আবেদন করতে পারেন: Aadhaar card, PAN card, passport size ছবি। অ্যাকাউন্ট খোলা যাবে একক বা যৌথভাবে। টাকা জমা দেওয়া যাবে নগদে, চেকে অথবা অনলাইন ট্রান্সফারের মাধ্যমে। এই স্কিমটি শুধুমাত্র আয় নিশ্চিত করে না, বরং প্রবীণ নাগরিকদের জন্য একটি মানসিক নিশ্চয়তাও দেয়। সতর্কীকরণ অবলম্বন করুন। এই প্রতিবেদনে উল্লিখিত তথ্য সরকারি উৎস ও প্রচারিত বিবরণের ভিত্তিতে তৈরি। বিনিয়োগের আগে আপনার নিকটবর্তী পোস্ট অফিস বা কোনো আর্থিক উপদেষ্টার সঙ্গে পরামর্শ করে নিন। সুদের হার ও নিয়মাবলী সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হতে পারে। Bureau report, T V seven Bangla.